বীরভূমে প্রকাশ্যে পুলিশের তোলাবাজির অভিযোগ। মোহাম্মদ বাজার ট্রাক মালিকের থেকে তোলাবাজি। ট্রাক মালিকের দুটি বালির ট্রাক আটক করে অভিযুক্ত পুলিশ কর্মী এবং দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। যে ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন পুলিশের টাকা তোলার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। ট্রাক মালিক সংগঠনের পক্ষ থেকে ভিডিও ভাইরাল করা হয়েছে এবং দুই পুলিশ কর্মীকে সাসপেন্ডও করা হয়েছে বলে এই মুহূর্তে পাওয়া খবর। বীরভূমে প্রকাশ্যে পুলিশের তোলাবাজির অভিযোগ।
আমি তাও বললাম যে এই কি হয়, এটা 70 বলে কথা বলবো।
ওটা ঠিক আছে, একটা করেছি।
কত আছে বলুন? 50 হলে কি হবে?
ছেলেটার নাম্বারটা দাও তো।
বলছি ওরা 60 দিচ্ছে হয়, আমরা তো কথার
একটা করে দিয়েছি বলে
আমি তাও বললাম যে এই কি হয়, এটা 70 বলে কথা।
মালবাজার থানা 23/10/2025 তারিখে তো বলে যে এটা কেস হবে। কেস করার পরে আমি বলি যে স্যার অনেক দিন হয়ে গেল, গাড়িগুলো নিয়ে এসছেন, তাহলে যাই হোক একটু কিছু করুন, তো যদি পয়সা লাগবে। তো স্যার কেস হবে বলছেন, পয়সাও দিতে হবে। বলছে বেশি মুখ চাপালি করবি তো গাড়িতে ঘাস বাই করে দেবো, হ্যাঁ বেশি চাপালি করতে আসবি না এখানে। আমি স্যার কিছু একটা করুন, আমি তো খুব নাজেহাল অবস্থায় পড়ে আছি, মানে গাড়ি মালিকরা সবাই এখন অবস্থা খারাপের দিকে আছে, তার মধ্যে আমার রয়েছি। এইভাবে আমি অনেক রিকোয়েস্ট করলাম। তো সেই গাড়ি আপনার মোটামুটি বাইক করতে টাইম লাগে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।